আসসালামু আলাইকুম। আমি আজকে একটি গ্রিলের রেসিপি নিয়ে চলে এসেছি। এজন্য একটি মাংস নিয়ে নেব। এবার এগুলোকে ভালোভাবে কেটে নিব যাতে মশলা ভালোভাবে ঢুকে। একটি পাত্র নিয়ে নিয়েছি, এতে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনা গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া নিয়ে নিব। এবার এই মশলাগুলোকে এক সাইডে রেখে একটি পাত্রে ছয় টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিব। এবার এতে সকল মশলার উপকরণগুলো মিক্সড করে নিব। আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার এতে দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস, অনেকে ভিনেগার ব্যবহার করতে পারেন, আমি লেবুর রসটাই নিয়েছি, যোগ করব। এবার মাংসটি ভালোভাবে মেরিনেট করে নিব। এপাশ ওপাশ ভালোভাবে মশলাটা যাতে ঢুকে এভাবে মেরিনেট করে নিব। মেরিনেট করা হয়ে গেলে এটা প্রায় দশ পনেরো ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। প্রায় দশ পনেরো ঘন্টা পর ফিরে আসলাম। আবার মাংসটা ভালোভাবে নেড়ে নেব। এবার এতে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস যোগ করব। বাসায় থাকা যে কোনো ধরনের আচার অ্যাড করব এটা স্বাদ বাড়ানোর জন্য। এবার আবার ভালোভাবে মাংসটি নেড়ে নেব। এবার ওভেনে গ্রিল করার জন্য দিয়ে দেব। কিছুক্ষণ পর তার উপরে একটু মশলা দিয়ে দিয়েছি। ফাইনালি রেডি আমাদের গ্রিল।